হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা Wuthering Waves Day 1 review। আসলে Day 1 তো না, কারণ লোডশেডিংয়ের জন্য আমি ঠিকভাবে রেকর্ড করতে পারি নাই। তো আমি আসলে এটা দ্বিতীয় দিন আমি আপলোড দিচ্ছি, বাট এটা আসলে ডে ওয়ানে আমি যেগুলো যেগুলো এক্সপিরিয়েন্স করেছি সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। গেমের ভিতরে আমি অনেকগুলো পজিটিভস অ্যান্ড নেগেটিভসও দেখি। তো আগে আমি নেগেটিভগুলো দিয়ে শুরু করি, তারপরে আমি পজিটিভ সাইডে যাচ্ছি। ফার্স্ট অফ অল, এই গেমটা আসলে একটু বেশি ওভার হাইপ ছিল। আসলে সবাই জেনশিন ইম্প্যাক্ট নিয়ে এতটা এতটা বেশি বিরক্ত ছিল যে গেমটাকে আসলে ওভার হাইপড করে ফেলেছে। হ্যাঁ, গেমটা ভালো, কিন্তু যতটুকু ভালো তার চেয়ে আসলে এক্সপেকটেশন অনেক বেশি ছিল। অ্যান্ড যখন গেমটা আসলে লঞ্চ হয়, অনেকেরই আমি দেখতে পাই যে ওই এক্সপেকটেশনটা মিট করতে পারে নাই, কারণ এটা আসলে অনেকটাই আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন করে রেখেছিল। কারণ Tower of Fantasy, Punishing Gray Raven, Honkai Impact কোনো মতো চলে, বাট এটা তো আসলে সেম জনরা না। সো সেম জনরাতে বলতে গেলে এই Wuthering Waves-টাই তো, যার কারণে আসলে সবার এক্সপেকটেশন অনেক হাই ছিল। আমি সেকেন্ড যে নেগেটিভ সাইডের দিকে বলবো সেটা হচ্ছে প্রচুর বাগস অ্যান্ড গ্লিচেস। গেমটা আসলে একটু বাগি অ্যান্ড গ্লিচি মেস ছিল। আসলে গ্লোবাল রিলিজ অবস্থায় যে এইরকমভাবে হবে আমি এটা ভাবতে পারি নাই। এটা যদি টেস্ট সার্ভার হতো তাহলে হ্যাঁ বলা যেত, কারণ এটা এক্সপেক্টেড ছিল, বাট গ্লোবাল রিলিজে এইরকম সমস্যা আমি আসলে এটা ভাবতে পারি না। তো থার্ড যে ইস্যুটা সেটা হচ্ছে সার্ভারের প্রবলেম। সার্ভারে অনেক নেটওয়ার্কে একটু ওঠানামা হয়। তো আমি সি সার্ভার, মানে যেটা সাউথ ইস্ট এশিয়া আর এশিয়া সার্ভার, দুইটাতেই আমি খেলেছি, আমার দুইটাতেই অ্যাকাউন্ট আছে। আমি সাউথ ইস্ট এশিয়া সার্ভারে যে প্রবলেমটা দেখেছি সেটা হচ্ছে যে আমার নর্মালি পিং থাকে 70 to 150, but হঠাৎ করে না জিনিসটা স্পাইক হয়ে 330 এইরকম করে উঠে যায়। তো হঠাৎ হঠাৎ করে মানে এইভাবে স্পাইক হয়। আর আমি এশিয়া সার্ভারে যেটা খেলেছি ওইটাতে এমনিতেই পিং হাই, সেখানে পিং মোটামুটি বলা চলে 180 to 250, সাধারণত এইরকম রেঞ্জের ভিতরে হালকা একটু উঠে, কিন্তু মোটামুটি এশিয়া সার্ভারটা আমার কাছে স্টেবল মনে হয়েছে। এখন আপনাদের আসলে যেইটা প্রিফার, যদি আপনাদের সি সার্ভারটা ভালো লাগে আপনারা সি সার্ভারে যান, যদি এশিয়া ভালো লাগে এশিয়া যান। আমার কাছে এশিয়াটা একটু ভালো লেগেছে, তো আমি এটা বললাম। আরেকটা জিনিস সেটা হচ্ছে প্রচুর স্লো লোডিংয়ের টাইম। গেমটা যখন শুরু হয় তখন বোথ ইন ফোন আর পিসি দুইটাতেই আমি আসলে একটু সমস্যা ফেস করেছি। আর আমি যদি ফিফথ নেগেটিভ সাইডের কথা বলি তাহলে বলতেই পারি যে গেমটা আসলে সবগুলা ডিভাইসের জন্য প্রপারলি অপটিমাইজড না। পিসিতে আমি অনেক ধরনের ইস্যু ফেস করছি, আমি ফোনেও অনেক ধরনের ইস্যু ফেস করছি। এখন যে সমস্যাটা, এটা আমি ডিভাইস টু ডিভাইস পেয়েছি। আমার কাছে স্যামসাং গ্যালাক্সি নোট 10 প্লাস আছে অ্যান্ড ওইটাতে আমি মিডিয়াম গ্রাফিক্সে খেলতে পারছি ঠিকই, কিন্তু যখন আমি ফোন রেকর্ডার অন করে খেলতে যাই তখনই সমস্যাটা হয়, কোনো গেম প্লে রেকর্ড হয় না। আমি লোয়েস্ট গ্রাফিক্সেও আমি গেম প্লেটা রেকর্ডই করতে পারছিলাম না, যার কারণেও আমার একটু লেট হয়েছে এই ভিডিওটা বানাতে। আর পোকো X3 প্রোতে যেই সমস্যাটা ফেস করছি এটা ল্যাগ, হঠাৎ করে ফ্রেম রেট ড্রপ হয়। মানে গেম মিডিয়ামে অ্যান্ড লোতেও ভালো মতোই চলে, কিন্তু সমস্যা হচ্ছে হঠাৎ করে ল্যাগ হয় অ্যান্ড ল্যাগ হতে হতে এমন একটা পর্যায়ে যায় যে ফোন টোটালি ফ্রিজ হয়ে যায়, মানে এটা কাজ করতে চায় না। তো এটা আসলে সমস্যা অ্যান্ড অনেকটা দিক দিয়েই বলা চলে গেমের যে ফানটা সেটাকে রুইন করে দেয়। তো গেল সব নেগেটিভ সাইডগুলো, এখন আমি একটু পজিটিভ সাইডগুলোর ব্যাপারে বলি। ডেভেলপাররা প্রচুর জেনারাস, ডেভেলপাররা অনেক অনেক রিওয়ার্ড দিয়েছে। 20 লাস্ট্রাস টাইড মানে স্ট্যান্ডার্ড ব্যানার পুলস, আরও 10 স্ট্যান্ডার্ড ব্যানার পুলস দিয়েছে, কারণ গেমে এত সমস্যা দেখা দিচ্ছে অ্যান্ড বাগ ফিক্সের রিপোর্ট করা হচ্ছে দেখে। শুধু এইটা না, ওরা যখন দেখছে যে গেমে এত এত প্রবলেম, গেমের প্লেয়ারদেরকে খুশি রাখার জন্য তারা একটা স্ট্যান্ডার্ড ব্যানার সিলেকশন টোকেন দিচ্ছে, যেটা থেকে একটা ফ্রি 5 স্টার এমনিতেই মেল থেকে ক্লেম করা যাবে। আমি আবারও বলছি, এটা মেল থেকে ক্লেম করা যাবে। এটা কিন্তু ওইরকম স্ট্যান্ডার্ড ব্যানার সিলেকশন না যে ওকে আমি নভিস কমপ্লিট করলাম আমাকে এখন পুল করে নিতে হবে না। আপনারা আপনাদের পছন্দের একটা 5 স্টার ক্যারেক্টার স্ট্যান্ডার্ড ব্যানারে সেটা পেয়ে যাবেন অ্যান্ড এটা ফ্রিতে। তো এটা খুবই ভালো। আর আরেকটা পজিটিভ সাইড হচ্ছে ডে ওয়ানের ভিতরে অলরেডি 3টা প্যাচ দিয়ে দেয়, আর ডে টুতে আমি যখন রেকর্ড করছি তখন 2টা প্যাচ। তো এতগুলো প্যাচ গেমটাকে আসলে ডেভেলপাররা চেষ্টা করছে যে বাগি মেসি সিচুয়েশনটা ছিল সেইটা থেকে রিকভার করার। তো এটা খুবই খুবই ভালো দিক। জেনশিনে আমি কখনো এরকম এত আপডেট দেখি নাই একদিনে। আরেকটা জিনিস হচ্ছে কমব্যাট। এই গেমের কমব্যাটটা খুবই বাটারি স্মুথ অ্যান্ড অনেকটা আমাকে ডার্ক সোলসের ভাইব দেয়। আমার ডার্ক সোলস হচ্ছে one of the favourite gaming series.
অ্যান্ড যখন দেখি যে আমি ওয়ান শট টু শট হই, তখন আসলে আমার নিজেরই ইচ্ছা লাগে যে ওকে ফাইন, আমি এনিমিটাকে মারবো, আমি ওর প্যাটার্ন শিখবো, দেন আমি ফাইনালি মারবো। হ্যাঁ, আমার লাইফ থেকে 2-3 আওয়ার্স যাবে, but who cares, right? It's all about the fun. আরেকটা জিনিস সেটা হচ্ছে এক্সপ্লোরেশন। বিভিন্ন মেকানিক্স আছে, গ্লাইডারটা একটু ডিফারেন্ট, বাট আসলে ওইটা না, মেইন ফানটা হচ্ছে ওয়াল রানিং। ওয়াল রানিংটা আসলে একটা অস্থির ফিচার যেটা জেনশিন ইম্প্যাক্টে ল্যাক করেছে। আসলে বলাই চলে যে যেই সব জিনিস জেনশিন ইম্প্যাক্টে ল্যাক করেছে, ডেভেলপাররা দেখেছে ওকে আমাদের আসলে ওই দিকগুলো Wuthering Waves বেটার করতে হবে, অ্যান্ড আসলে ওরা করেছে। আরেকটা পজিটিভ সাইড সেটা হচ্ছে ইউনিক ইভেন্ট। আপনারা একোতে ট্রান্সফর্ম হতে পারবেন, একোতে ট্রান্সফর্ম হয়ে আপনার ইভেন্ট করতে পারেন। How fun is that, right? এটা আসলে খুবই ভালো লাগে। আর এই গেমটা ফ্রি টু প্লে ফ্রেন্ডলি। আমার কাছে খুবই ভালো লেগেছে যে গেমটাতে এন্ড গেম কন্টেন্ট আছে, বাট এটা এখনও হার্ড না। তবে দেখতে হবে যে আসলে এক বছর যাওয়ার পর যে আসলেই শুরুতে যে ইনিশিয়াল Day 1 রিভিউটা, এটা পরেও কাজে লাগবে নাকি। আমি যদি শেষমেশ বলতে চাই যে এই গেমটা আসলে জেনশিন কিলার না, Wuthering Waves খুবই খুবই ভালো একটা গেম। এটার অনেকগুলা প্রবলেম আছে, তারপরেও গেমটা ভালো। হ্যাঁ, এটা জেনশিনকে এখন রাইভেল করতে পারবে না, কিন্তু এত যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো ডেভেলপাররা যদি সলভ করতে পারে তাহলে অবশ্যই এটা জেনশিনের ভালো একটা রাইভেল হতে পারবে। কারণ জেনশিন মানে হোয়োভার্স, ওরা কিন্তু খুবই গ্রিডি, বাট কুরো গেমস ওদেরকে দেখে মনে হচ্ছে Wuthering Waves যেভাবে আগাচ্ছে যে ওরা এতটাও গ্রিডি না। হ্যাঁ, জিনিসপত্রের অনেক দাম, কিন্তু আমরা তো ভাই বাঙালি, আমাদের কি আর এত সামর্থ্য আছে যে আমরা টাকা এত স্পেন্ড করে এত কিছু নিব? আর ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।